ছিলেন, যারা শিক্ষক প্রতিনিধি ছিলেন, সবাইকে আমন্ত্রণ জানিয়ে উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর এই মুসলিম লীগের যাত্রা শুরু হয়। সেই মুসলিম লীগ হারিয়ে যায়নি। অনেকে চড়া গলায় টকশোতে যে বলেন মুসলিম লীগ নাই, মুসলিম লীগ শেষ হয়ে গেছে, দুঃখ হয়, কষ্ট পায়। সুতরাং আজকে মুসলিম লীগ যেই পথে হাঁটছে সেই পথে হাঁটতে হলে খান আসাদ যেটা বলেছেন, মাহবুবুর রহমান ভূঁইয়া যেটা বলেছেন, অ্যাডভোকেট জসিমউদ্দিন, আবু সাইদ সহ এখানে যা নেতৃবৃন্দ যেটা বলেছেন, মুসলিম লীগকে এখন সংগঠিত করতে হবে। আজকে মুসলিম লীগে পোকা ঢুকেছে, পোকা ঢুকেছে, পোকা বের করে দিতে হবে। আর যদি বের করতে না পারেন তাহলে মুসলিম লীগের কর্মকাণ্ড স্থগিত ঘোষণা করতে হবে। আজকে আসাদের মতো লোক থাকতে, মাহবুবের মতো লোক থাকতে, আমরা যারা আছি এখানে, ভাইয়েরা যারা আছেন, একটা দল করতে সাত জন লাগে, চোদ্দ জন লাগে, একুশ জন লাগে, প্রথম বেশি লোক থাকে না। আজকের এই রুমের মধ্যে প্রায় চল্লিশ ঊর্ধ্ব মানুষ আছে। আমরা তেমন কোনো আয়োজন করি নাই, দাওয়াত করি নাই, কোনো খাবারের আয়োজন নাই, শহীদদের স্মরণ করার জন্য এই সভা ডাকা হয়েছে। আর যদি আনুষ্ঠানিকতা নিয়ে মুসলিম লীগ যাত্রা শুরু করে, তার জন্য কমিটি সুসংহত করতে হবে। আজকে যারা বসে আছে, যে নামধারী, তারা মুসলিম লীগের কর্মকাণ্ড বিগত কয়েক মাস করতে দিবে না বা দিচ্ছে না, এমন ধারণা থেকেই তারা বসে আছে।